আপনার ছেলে মেয়ের ওপরে পাহারাদার। আপনি মনে করেছেন যে আপনার বউ রান্না করার জন্য, জি না, দিল্লির মেয়েকে বিবাহ করলে রান্না করার কথা বলতে পারবেন না। দিল্লিতে কোনো মেয়েকে বিবাহ করে, সৌদি আরবে কোনো মেয়েকে বিবাহ করে যদি বলেন যে একটু কাপড়টা পরিষ্কার করে দাও না, তাহলে তো হয়ে গেছে। হ্যাঁ, मैं তেরি কাপড় সাবান করে I গো, আমি কি তোমার কাপড় পরিষ্কার করতে এসেছো নাকি? এসেছি না? বলো কি তুমি আমাকে কাপড় পরিষ্কার করতে বলবা কেন? আমি এতটুকু করতে পারি, তোমার পাশে বসে তোমার প্লেটে ভাত তুলে দিব, তুমি খাওয়া, এইটা আমার কাজ। ভাত রান্না করে দেবো মানে? ভাত রান্না করার জন্য তো আমি আসিনি, ওটা কাজের লোকদের করে নিতা। বাঙালি মেয়ে তো সবকিছু করে নিচ্ছেন, বুঝতে পারছেন না। পাহারাদার, আপনার স্ত্রী আপনার বাচ্চাদের উপরে পাহারাদার। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি আপনার ছেলে মেয়েকে কি শিষ্টাচার শিখিয়ে দেন? এই ছেলে, এই যে তোমার ছোট ভাইটা তোমার পাশে বসে আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, দেখো দেখো শোনো, দেখো শোনো, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, কথাই নাই, কথাই নাই। তার এক শ্রেণীর মানুষ যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে, ওদের সাথে কোনো কথাই নাই, জাহান্নাম জান্নাত কোনো কথাই নাই। তোমার ছোট ভাইকে তোমার মা দিন রাত ওই পায়জামা প্যান্টটা পরিষ্কার করছে, পরাচ্ছে, পরিষ্কার করছে, পরাচ্ছে, কই তোমার মাকে একটুকু খারাপ লাগে না? তোমার মা একটু বুঝেও না, তোমার মা খায় আর পায়খানা করে। তোমার মা হলো চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে হস্তিনী মহিলা। তোমার মায়ের মতো মহিলাকে তালাক দেওয়াই ভালো। তোমার বাপের আমি তালাক দিতে আদেশ করিনি, তবে দেওয়া ভালো। এক কথা দিয়ে বউকে তালাক দেওয়া যায়। দেখবেন কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। ও হো হো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসলে সালাম দিও আর চোকাট পাল্টে দিতে বলিও। সন্ধ্যার সময় ইসমাইল ইসলাম এসে বলছেন, কি ব্যাপার, কে এসেছিল? যে একজন বৃদ্ধ মানুষ। কি বললেন? বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুবটা ভালো নেই। তারপর কি বললেন? বললেন যে ঠিক আছে, আসলে সালাম দিও, চোকাট পরিবর্তন করতে বলিও। ওহ রে, তোমার উত্তর ভুল হয়েছে। কথা কিন্তু আরো ছিল, তিনি বলেননি। এক বৌমার কথাতে খেপে গেছে, বলেছেন আসলে চোকাট পাল্টে দিতে বলিও। তোমাকে তালাক দিতে বলে গেছেন, তোমাকে বলতে হতো আলহামদুলিল্লাহ। ইলহাকি এলা হালেক, তুমি কত বড় সুন্দরী বউ দেখার সুযোগ নেই, তুমি কত বড় চাকরি করো দেখার সুযোগ নেই। আমার আব্বা যাহাই বলিয়াছেন তাই হইবে। ইলহাকি বে আলেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। এক কথায় বউ তালাক। দেখবেন এবার পাল্টা। কে বাড়িতে আছে অনেকদিন পরে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ। এখন দেখেন কথা বাড়ছে। কি খাও? আগের বার এই কথা ছিল না, তখন বলছেন আল্লাহ মা, গোস্ত আর পানি। আচ্ছা আচ্ছা, বারাকাল্লাহু ফিল লাহমিকুম মাইকুম, আল্লাহ তোমাদের গোস্ত বরকত দান করুক, আল্লাহ তোমাদের পানিতে বরকত দান করুক। আসলে সালাম দিও, চোখাট বহাল রাখতে বলো।
খবর তো হয়ে গেল, আব্বা এসেছিলেন, এমন দোয়া দিলেন আজ পর্যন্ত মদ এর মক্কার মাটিতে খাদ্য পানি ফল খালি বয়ে বেড়াচ্ছে, অথচ পাথর দিয়ে গড়া দেশ। সবগুলি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ওই সেই কালে, আজ থেকে নিয়ে পাঁচ হাজার বছর আগের ঘটনা, সাড়ে পাঁচ হাজার বছর আগের ঘটনা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আপনাকে, আপনি আপনার ছেলেকে একটু শিষ্টাচার শিখান, আপনি আপনার ছেলেকে বিদ্যা শিখিয়ে দেন, আপনি আপনার ছেলে মেয়ের চুল চিরুনি করে দেন, আপনি আপনার ছেলে মেয়ের উপরে পাহারাদার। এই ছেলে, তোমাকে আর একটু বলছি, তোমার ভাই মসজিদ থেকে সালাত আদায় করে আটটার সময় বাড়িতে ঢোকে, আজকে আটটা বিশে ঢুকেছে, আর তোমার মা এশার সালাত আদায় করার পরে সুন্নাত পড়বে যেন দাঁড়িয়েছে, আল্লাহ আকবার বলে হাত উঠাতে গেছে। তখন তোমার ছোট ভাই বলছে আসসালামু আলাইকুম, তখন তোমার মা আর সুন্নাত পড়বে না, সুন্নাত বাদ দিয়ে বলবে আব্বু এদিকে আস আব্বু, আব্বু বিশ মিনিট দেরি হলো কেন আব্বু? এই বিশ মিনিট দেরি হলো কেন, এটা তল্লাশি চালাতে হবে, এটা তোমার মায়ের জন্য ফরজ। আর এখন সুন্নাত পড়তে যাচ্ছে, এই সুন্নাত হলো তোমার মায়ের জন্য সুন্নাত, এটা লাগবে না, ওটাকে খুঁজে বের করতে হবে ছেলে দশ মিনিট দেরি করেছে কোথায়। আমি আপনাকে আপনাকে আমি বুঝাতে পারিনি মা কাকে বলে। মা মনে করেছে যে বাপে বিবাহ দিয়েছে তাই ও স্বামীর কাছে গেছে, বাচ্চা হয়ে গেছে তাই ও মা। কোনোদিনও বিবেচনা করেনি মা কাকে বলে, ওর কারণে পরিবারটা ধ্বংস হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের পরিচয় দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাকরাত আলাইহি ওয়া তুলকাত মিশাফিরে জাহান্নাম, জাহান্নামের মুখের উপরে যদি একটা বিশাল পাথর খণ্ড ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে সত্তর বছর। এক কোটি গুণ ওজনের পাথর যদি এক ঘন্টা যায় কত নিচে যেতে পারে? এক মাস যদি যায় কত নিচে যেতে পারে? এক বছর যদি যায় কত নিচে যেতে পারে? সত্তর বছর গেলে কত নিচে যাবে? আমি কি দিয়ে বুঝাই আপনাকে জাহান্নাম কত গভীর। মহান আল্লাহ বলে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যারা মুনাফিক তারা জাহান্নামের নিচে থাকবে। হিন্দু জাহান্নামে যাবে তবে নিচে থাকবে না, ইহুদি খ্রিস্টান জাহান্নামে যাবে তবে নিচে থাকবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা জাহান্নামে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি একটু আমার মায়ের জন্য ক্ষমা চাচ্ছি আপনার কাছে। তখন আল্লাহ বলছেন, না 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 না, তোমার মায়ের জন্য ক্ষমা আমার কাছে চাইতে পারো না, তোমার মার ক্ষমা হবে না। আল্লাহ আমি আমার মায়ের কবর দেখতে যেতে চাচ্ছি। হ্যাঁ, কবর দেখতে যেতে পারো, যাও তোমার মায়ের কবর দেখে আসো। তার মানে তার মা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি। যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে না তার জন্য জান্নাত নেই। অমুসলিম তারা জাহান্নামে যাবে তো সবচেয়ে নিচে থাকবে না। যারা মুনাফেক তারাই জাহান্নামের নিচে যাবে। মুনাফেক কে? দোকানে বসে আড্ডা পিটেছে, মানুষের বদনাম করেছে। মুনাফেক কে? কথা বললে মিথ্যা কথা বলেছে। মুনাফেক কে? অদা করলে খেলাপ করেছে। মুনাফেক কে? ফজরের সালাত মসজিদে পড়তে যায় না যে। মুনাফেক কে? এশার সালাত মসজিদে যায় না পড়তে, দোকানে বসে বসে গল্প জমায় যে, এরা সব মুনাফেক। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। মুনাফেকের চিহ্ন হলো এগুলো। এই ছেলে, তুমি এদিকে খেয়াল করো, কারোর গায়ে হাত দিয়ে থাকবে না। এক খেলে চেয়ে থাকো, আমি তোমার চেয়ে অনেক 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 বেশি ক্লান্ত, তুমি আমাকে ক্লান্তি দেখায় না। আমি সুদূর বাগেরহাট থেকে এসেছি, বাগেরহাট থেকে এসে প্রতিষ্ঠানে পড়িয়েছি, মানুষের কথা শুনতে থেকেছি। আবার যখন গাড়িতে উঠি তখন মানুষ আমার সাথে আছে, কত মানুষ, কথা বলতে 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 কথা শেষ হতে না হতে আমি উঠেছি। উঠে আমি বগুড়া গেছি, বগুড়াতে একটা ছোটোখাটো প্রোগ্রাম করেছি, ওখান থেকে আমি এখানে এসেছি, এখানে আমি কথা বলছি, এখান থেকে রাজশাহী যে আবার ক্লাস নেব। তুমি আমাকে তোমার ক্লান্তি দেখায়ও না ইনশাআল্লাহ। অতএব কিছুক্ষণ অপেক্ষা করো, আমি আমার আলোচনার শেষের দিকে চলে আসছি। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামীদের পরিচয় তিনি বলে, ইন্না গিলজা জিলদিল কাফের ইসনানে আরবাউনা জেরা, একদম জাহান্নামীর গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা। অন্য জিরসা মিসল হদিন, একজন জাহান্নামীর দাঁত হচ্ছে আট কিলোমিটার লম্বা আর চার কিলোমিটার প্রশস্ত, উহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নাম ফাঁকে জমিসল বাইজা, একজন জাহান্নামীর উরু রান হচ্ছে উনচল্লিশ কিলোমিটার লম্বা, বাইজা পাহাড়ের সমান। একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ। ওয়াইনা যা ওয়াইনা জাহান্নাম মিন ওয়াইনা মিন মাজলিসি বাইনা মাক্কাতাল মাদিনা, একজন জাহান্নামের বসার জায়গা ওয়াইনা মাজলিসু মিন জাহান্নাম বাইনা মাক্কাতাল মাদিনা, একজন জাহান্নামের বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার। পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সব এবং জিন সব যদি একসাথে জাহান্নামে ঢোকে, জাহান্নামের দরজায় সমস্যা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামকে টেনে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের গায়ে থাকবে সত্তর হাজার লোহার রশি, এক একটা রশিতে থাকবেন সত্তর হাজার ফেরেশতা। টেনে তাকে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। মানুষ না হয় পাপ করেছে জাহান্নামে যাবে, পাথর কি করলো? যেসব মূর্তি রাস্তাঘাটে দেখছেন, বগুড়া সাতমাথা দেখছেন, পাবনা মেন্টাল হাসপাতালের পিছনে ঠাকুর অনুকূল চন্দ্রের মূর্তি দেখছেন, এদের সবকে জাহান্নামে দেওয়া হবে। আর নেতাদেরকে বলা হবে, তোর নেতাকে তো জাহান্নামে দিয়েছি দিয়েছি, তোকেও দিয়েছি, ঠেকা দেখি। আরে জাহান্নামের আগুনকে ক্ষিপ্ত উত্তেজিত করার জন্য এগুলো দেওয়া হবে। জাহান্নাম কথা বলতে পারে। বিচারের মাঠে যখন জাহান্নাম বলবে, আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি কেন? তখন আল্লাহ বলবে, এই জাহান্নাম, তুই আমার গজব, তুই আমার রাগ, যাকে ইচ্ছা তোকে দিয়ে আমি শাস্তি দেবো, এই জন্য তোর ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি। জাহান্নামীদেরকে পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলবেন, খুঁজু হোক পাগুল্লু সুমাল জাহিমা সাল্লু হো, এদের ধরো, এদের শিকল বন্দি করো, এদের টেনে হেঁচলে জাহান্নামে নিয়ে যাও।
রংপুর, গাইবান্ধা, পলাশবাড়ি মুজিবুর বিএসসি বলেছিলেন, আমার হাতে হাত কড়া দিয়ে জেল নিয়ে নিজে জেলে নিয়ে যেতে হবে না, আমি নিজেই যাব, নিজেই। জাতি দেখুক আমার হাত কড়া দেওয়া আছে, এটা আমি চাই না, এটা আমার লজ্জার ব্যাপার। ফেরাউনের পিছন দিকে হাত বাঁধা থাকবে, দেখতে পাবে পৃথিবীবাসী। ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে, দেখতে পাবে পৃথিবীবাসী। মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত পিছন দিকে বাঁধা থাকবে, দেখতে পাবে পৃথিবীবাসী। জয়পুরহাট এতদা অঞ্চলের স্বৈরাচারী, স্বেচ্ছা স্বেচ্ছাচারী, বদমেজাজি, জোর করে জমি দখলকারী, মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারকারীর পিছন দিকে হাত বাঁধা থাকবে। সেদিন দেখতে পাবে কার কত ক্ষমতা। বিচার শুরু হওয়ার পূর্বে তিনি বলবেন, আল ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। আইনাল জাব্বার আইনাল মোতাকাব্বির, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদ মেজাজের কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। এই কথা বলে বিচার শুরু করবেন। জাহান্নামীদের হাত পিছন দিকে মাথা থাকবে, পালিয়ে যাবে কি না অপমান করার জন্য। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন। আগুনের পাহাড়ে তাকে উঠতে বলা হবে, নামতে বলা হবে, উঠতে বলা হবে, নামতে বলা হবে। জাহান্নামের আগুন দিয়ে তাকে জ্বালানো হবে। প্রতি চব্বিশ ঘন্টায় সত্তর বার আগুন দিয়ে জ্বালানো হবে, আবার তাকে ঠিক করা হবে। জাহান্নামের আগুন কারো কারো হবে টাকনো পর্যন্ত, কারো কারো হবে হাঁটু পর্যন্ত, কারো কারো হবে কোমর পর্যন্ত, কারো কারো হবে নাক পর্যন্ত। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাক্কুম গাছ, কাঁটাযুক্ত গাছ। আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, নদীর ধারে গেলে একটা গাছ দেখা যেত, মাটির উপরে ছড়িয়ে থাকতো, ওতে এত বড় বড় ফল হয়। এখনো ওর ফলের ভিতরে বীজটা হচ্ছে বেগুনের বীজের মতো, ফলটা পেকে গেলে লাল টকটকে দেখায়, গাছটা পেকে গেলে শুধু কাঁটা আর কাঁটা, এরকম কাঁটা দেখায়। এরকমই হচ্ছে জাক্কুম গাছ। এক হাজার বছর খেতে চাইলে তার মুখে দেওয়া হবে, মুখে দেওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না, তার নাম মরবেও না, তার নাম বাঁচবেও না। এরপরে পানি চাইবে, এক হাজার বছর পরে তাকে রক্তপুজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত পানি দেওয়া হবে। ফাসুকুমান হামিমা, তুমি পান করো, পান করানো হবে গরম পানি। মুখে দেওয়ার সাথে সাথে নিচে ঠোঁট নিচে জড়িয়ে আসবে, উপরে ঠোঁট উপরে জড়িয়ে যাবে। পানিটা মুখে আসার সাথে সাথে মুখে হাতে যত গোস্ত আছে সব ঝরে পড়ে যাবে, শুধুমাত্র হাড় দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলছেন, কালে হন, এই গোস্তবিহীন দাঁতগুলি বিশাল বিশাল আকৃতিতে আট ফুট লম্বা, আট কিলোমিটার লম্বা হয়ে থাকবে। কি বিভৎস আকৃতি হবে। আল্লাহ নাউযুবিকা মিন আযাবি জাহান্নাম, ওয়া মিন আযাবিল কবর, ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, ওয়া মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত। আল্লাহ নাউযুবিকা মিনাল মাসাব ওয়াল মাগরাম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে সাপ, একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে বিচ্ছু, একবার দংশন করে চল্লিশ বছর ব্যথা থাকবে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে হাম্বল মাকামে হাতুড়, এই দিয়ে মানুষকে শাস্তি দেওয়া হবে। জাহান্নাম বড় ভয়াবহ জায়গা। জাহান্নামের অধিকাংশ মানুষ হবে মহিলা, জাহান্নামের অধিক সংখ্যক মানুষই হবে মহিলা। আমার দিনী বন্ধুকে আজকের আলোচনার শেষে এসে বিশেষ সতর্কবাণী, আপনি চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। এদিকে শোনেন, আপনি মুসলিম বোন, আপনাকে বলছি, আপনি চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই, রমজান মাসে রোজা থাকবেন। তিন, স্বামীকে মেনে চলবেন, তিতা লাগলেও মিঠা লাগলেও। আপনার স্বামী গালি দেয় এ কথাই ঠিক, আপনার স্বামী মারে এ কথাই ঠিক, এরপরেও ধৈর্য ধারণ করে থাকেন, জান্নাত হবে ইনশাল্লাহ। মনে কিছু নিয়েন না। আর যদি থাকতে না পারেন তাহলে আপনি সংসার ত্যাগ করেন। এক গ্লাস পানি চাইলো আর আপনি পানিটা দিলেন, সামনে পানিটা থ্যাকস করে রেখে দিয়ে এভাবে হেঁটে চলে গেলেন, এভাবে হবে না। আর আপনাকে বলছি, বউয়ের নাম ধরে ডাকে কাজে বলবেন। শুনেন, বউয়ের সাথে খারাপ আচরণ করেন কেন? নাম ধরে ডাকবেন, খালেদা জামাটা নিয়ে আসো, খুশি হয়ে যাবে। আর নিচে নিচে যদি জামা খুঁজেন তাহলে বউ মনে করবে আমার উপরে রাগ করেছে, সেজন্য আমাকে বলে না। নাম ধরে বলবেন, খালেদা জুতা জোড়া কোথায়, মোজা জোড়া কোথায়, নাম ধরে বলবেন। আল্লাহ রাসূল বললেন, আয়েশা জি ছুরিটা দাও তো, ছাগল জবাই করবো, ধারালো করে নিয়ে আসো। আমি করলাম, এই যে নেন। আয়েশা জি মসজিদ থেকে যায় নামাজটা নিয়ে আসো। আর আমি ঋতুবতী, আমার হাইজ হয়েছে যে। আয় তোমার হাইজ হয়েছে তাতে কি হলো, হাইজ কি তোমার হাতে লেগে আছে নাকি? যাও মসজিদে যাও, যা যাও নিয়ে আসো। দেখেন বউকে আদেশ করছেন, বউকে মারবেন না, বউকে গালি দিবেন না, বউয়ের নিন্দা করবেন না, ওকে খালি আদর করবেন, ওকে কোথাও যেতে দিবেন না। হাটে বাজারে অফিসে আদালতে ব্যাংকে কোথাও যেতে দিবেন না। এর চেয়ে দামি সম্পদ পৃথিবীতে নেই। ওখানে শান্তি আছে, তৃপ্তি আছে, কথা আল্লাহ বলেন। স্বর্ণ দিয়ে ঘর বানালে শান্তি তৃপ্তি হবে না বউ ছাড়া, মখমল দিয়ে বিছানা সাজালেও শান্তি তৃপ্তি হবে না বউ ছাড়া। অতএব কখনো তাকে মারবেন না, গালি দিবেন না, বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। কন্ট্রোল ক্ষমতা রাখবেন, নাম ধরে ডাকবেন, ওকে আদর করবেন। ওরাই এত আদরের, ওরাই এত আদরের, ওরাই এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদের আদর করতে হয়, ওদের গালি দিতে হয় না, ওদের ঢেকে রাখতে হয়, ওদের ঘেরে রাখতে হয়, ওদের বাইরে কোথাও যেতে দিতে হয় না। ভুলেও কখনো বলবেন না যে তোমার ঠোঁটটা মোটা, একবার বললে দশ বছর ভালোবাসবে না। ভুলেও কখন বলবেন না যে তোমার রংটা কালো, খালি বলবেন তোমার মতো আমি কোনো মেয়ে দেখি না, তুমি খুব সুন্দরী। খালি প্রশংসা করেন না, সারা রাত পা টিপে দিবে। আর মারার পরে গালি দেওয়ার পরে এক গ্লাস পানি চেয়ে দেখেন, এক গ্লাস পানি নিয়ে এসে আপনার সামনে এভাবে রেখে ওদিকে চলে যাবে। ওকে মূল্যায়ন করার চেষ্টা করেন। মূল্যায়ন মানে একটু প্রশংসা করবেন, মূল্যায়ন মানে একটু গালি দিবেন না, মারবেন না, সব ওর বাপ মাকে কিছু বলবেন না, খালি প্রশংসা করবেন, এটুকু মূল্যায়ন। তাহলে সারা রাত পা টিপে দিবে। আপনি বুঝতে পারলেন না তাকে আল্লাহ ওই জন্য তাকে সৃষ্টি করেছেন, আর আপনি মনে করলেন যে ওকে চাকরি করার জন্য সৃষ্টি করা হয়েছে, ভুল হয়ে গেছে না, এই জন্য মূল্যায়ন করতে পারছেন না। কেন এই নির্যাতন কি তার প্রতিকার বইটা পড়ে দেখতে হবে। বইয়ের নাম কেন এই নির্যাতন কি তার প্রতিকার। জাহান্নাম থেকে বাঁচার জন্য আজকের পরামর্শ, জাহান্নাম থেকে বাঁচার জন্য আজকের পরামর্শ। নামাজে সলাতে সালাম ফেরার পূর্বে আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। এইটি আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়া পড়ে সালাম ফেরার চেষ্টা করবেন। সকাল সন্ধ্যা আল্লাহুম্মা আজরিনি মিনান নার বলবেন। স্ত্রী আহাল পরির বড় শক্ত হবেন। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার মধ্যে আপনি মানে দায়ুস।
এইটা হয় না যেন বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জাহান্নামে যাবে। দুই, অর রাজাল মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জাহান্নামে যাবে। তিন, দায়ুস, আপনি আপনার মেয়ে আপনার স্ত্রীর কারণে তাহাজ্জুদ টিকবে না, ফলাফল জাহান্নাম হবে। এই জন্য আপনি সোচ্চার, কঠোর, কঠিন হন, পরিবার সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার দরবারে গভীর রাতে প্রার্থনা করছি, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, তুমি আমাদের পরিবারকে আর তোমার রাসূলের পদ্ধতি অনুপাতে চলার তৌফিক দান করো। এই দাবি রেখে বলছি যে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আর এই প্রতিষ্ঠানের মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা, এটা পৃথিবীর প্রত্যেকটা বাঙালির জন্য আমি অনুরোধ জানিয়েছি যে সে পড়ুক, তাদের জন্য বের করছি। দশজন মুফতি দিয়ে পঞ্চাশটা ফতোয়া লেখা হয়, প্রত্যেক মাসে দেওয়া দেখা হয়। এছাড়াও কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার, এসব বই পুস্তকগুলি রয়েছে, সেগুলি সংগ্রহ করুন। আর তাফসির কি মিথ্যা হতে পারে, এবং উপদেশ, উপদেশে তো সব কথা লেখা আছে। আজকে যে বক্তব্য আমি দিচ্ছি সেই বক্তব্য উপদেশ বই লেখা আছে। সমস্ত বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ রেখে আজকের আলোচনা এখানে শেষ রাখছি। সম্মানিত দিনী ভাই বোন বোনেরা আমার, বিশেষভাবে আদর্শ নারী কয়েকটা জিজ্ঞাসা, আপনারা স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করুন। আর টাকা না থাকলে ওই মাসিক আল ইতিসাম পত্রিকা বিশ টাকা মূল্য, এছাড়া যে বই নেবেন সে বইয়ের গায়ে যেটা লেখা আছে। বিশেষভাবে আমার দিনী বোনদেরকে বলছি, আপনারা দেখেন আদর্শ নারী কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, সম অধিকার নয় মর্যাদা চাই, এই বইগুলি। আমি একজন মেয়ে, আমার বিয়ের বয়স হয়েছে, কিন্তু পরিবার থেকে বিয়ে দিতে রাজি নয়, এখন পালিয়ে বিয়ে করা যাবে কি? জি না। আপনি একটু দোয়া করেন, আপনার বাপ মাকে বলতে থাকেন, আমরা আপনার জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাকে কবুল করুক।
আচ্ছা টাকা।
বের হয়ে বিবাহ বসবেন না, বিবাহ জায়েজ হবে না। চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে কি? জি। নিজ ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে না, চাচাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে। চাচাতো বোনকেই তো বিবাহ করা যায়, তাহলে চাচাতো বোনের মেয়ে ভাগ্নি হলেও বিবাহ চলবে, কেননা তার মাকেই বিবাহ করা যায়, তো তার মেয়েকে বিবাহ করা যাবে। কোন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যাবে কি? কোন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যাবে না, হারাম, কাবিরা গুনাহ।
এ ভাই।
সবাই বইগুলি নিয়ে যাবেন, তাড়াহুড়ার কিছু নয়। আমার দিনী বোনেরা, আপনারা একটু অপেক্ষা করুন, আপনারা বইগুলি সংগ্রহ করবেন কোনো ছেলের মাধ্যমে, বা পরে খালি হলে পাশে এসে নিয়ে যাবেন। টাকা না থাকলে মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবে।
ডিএসএলআর দে।
প্রতি বাড়ি বাড়ি মিলাদ করা অজিব।
যাতে করে রহমত বরকত রাসূলের দিদার হবে। প্রতি বাড়ি বাড়ি মিলাদ করলে দিদার তো দূরের কথা, রাসূলই হারিয়ে যাবে তোমার থেকে। তার মানে এই কাজ হলো জাহান্নামে যাওয়ার কাজ। খবরদার বাড়ি বাড়ি মিলাদ করবেন না, মিলাদ করা বিদআত, হারাম। জুমা নামাজের আজান সহি অনুসারে একটি না দুইটি, দুই আজান বিদাত। সবাই দিচ্ছে যে কি করার আছে। সেই কালে আব্দুল্লাহ ইবনে ওমর দুই আজানকে বিদাত বলেছেন। ঈদের খুতবা দুইটি না একটি? ঈদের খুতবা একটি, একটা না, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। বাস শেষ হয়ে গেলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ফরজ সালাতের পরে পুরে পরে সম্মিলিত মোনাজাত করা যাবে কি? ফরজ সালাতের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে সম্মিলিত মোনাজাত বিদাত, বড় গুনাহ হবে। হাত তুলে দোয়া করার হাদিস আছে বিয়াল্লিশটি, খালি বুখারী মুসলিম আছে হাত তুলে দোয়া করার হাদিস ছত্রিশটি। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছা।
পত্রিকা পড়িস না।
দুই ঈদের সালাতের পরে যৌথভাবে মোনাজাত বিদাত। মিলাদ অনুষ্ঠান জায়েজ কি? জায়েজ নয়। তিন দিনে, সাত দিনে বা চল্লিশ দিনে, চল্লিশ দিনে চল্লিশা করা যাবে কি? চল্লিশ দিনে চল্লিশা করলে কাবিরা গোনা হবে বিদাত হিসাবে, আর নির্ধারিত দিনের হিসাবে শিরক হবে। চল্লিশা করলে বা চার দিনের দিন গরু জবাই করলে দু ধরনের পাপ হবে। একটা হবে শিরক নির্ধারিত দিনের কারণে, একটা হবে বিদাত, দান করা কাজটা এরকম নয়। বাপ মারা গেছে, জি, ফকির মিসকিনকে কাপড় চোপড় দেন। বাপ মারা গেছে, আপনি অসহায় পরিবার বা কোনো মাদ্রাসায় টিউবওয়েল পানির ব্যবস্থা করেন। বাপ মারা গেছে, মসজিদ মাদ্রাসায় টাকা দিয়ে দেন। টাকা চুক্তি করে ওয়াজ করা যায় কি না? জি না, যায় না। আপনি তো সেই মাহফিলে যাচ্ছেন, আমি যাই না, আমি কোনোদিন যাই যে বলিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবেসে বাসে তারা কি রাসূলকে অনুসরণ করে না? জি না। আসসালামু আলাইকুম হাতে হাত রেখে চলে যাবে। আসসালামু আলাইকুমের পরে যদি বলে বুকে হাত দেয়, তারপর এভাবে চুমা দেয়, তাহলে ভালোবাসা কেটে গেল, ভালোবাসা আর থাকলো না। হুবাহু মানার নাম ভালোবাসা। ব্যক্তির নিকট কবর জিয়ারত এর সঠিক নিয়ম কি? কবরের পাশে গিয়ে কেবলামুখী হয়ে কবরকে পিছন দিকে রেখে বা কবরকে পাশে রেখে কেবলামুখী হাত তুলে দোয়া করল, কবরকে সামনে রেখে নয়। এখনকার যে প্রথা আছে ওটা বিদাত, হারাম। ওটা মানে কবরকে সামনে রেখে নয়, গোটা কবরটাকে পিছন দিকে করেন। আর আপনি হাত তুলে কোন দিকে মুখ করে থাকবেন? আ কেবলার দিকে। বুঝতে পারেন না কথা। আর নাহলে কবরের ডান দিকে হন, বাম দিকে হন, সামনে যেন কবর না থাকে। আপনার মুখটা কাবা ঘরের দিকে থাকবে। আপনি হাত তুলে বলবেন, কিছুই যদি না জানেন তাহলে বলবেন আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো। দু চার দশ মিনিট বলেন, এটা অনেক বড় বলা। মাঝে মধ্যে যাবেন, হাত তুলে দোয়া করবে। আমরা কয়েকজন মিলে একটি ক্রিকেট টুর্নামেন্ট ছেড়েছিলাম। সেখানে প্রত্যেক টিম থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা নেওয়া হয়। যে দুটি টিম ফাইনাল খেলে তাদের পুরস্কার দেওয়া হয়। শুনলাম টাকা দিয়ে খেলা হারাম, টি কাবিরা গুনাহ। তোমাদের তোবা করতে হবে, মরা পর্যন্ত কান্নাকাটি করতে হবে, তাছাড়া পাপ খাওয়া হবে না। দশ টাকা দিয়ে লটারি কিনলে দোয়ার বেঁচেছে, দোয়ার বই দোয়ার বই এখন যদি না থাকে তাহলে আমি বলতে পারছি না। ওই যে রাসের ড্রাইভারকে বলো। অজু করার সময় বায়ু নিঃসৃত হলে পুনরায় অজু করতে হবে? জি, আবার অজু করতে হবে। নামাজের মধ্যে বায়ু চলে আসলে নামাজ ছেড়ে চলে যেতে হবে, মানুষের ভিতর দিয়ে সরে বের হয়ে যেতে হবে, সরিয়ে দিয়ে অজু করে আসতে হবে। যেটুকু পাবেন সেটুকু আপনার নামাজ হলো, না পেলে একাই নতুনভাবে পড়েন। নামাজে মনোযোগ থাকে না, মনোযোগের সাথে নামাজ আদায়ের উপায় কি? চেষ্টা করেন। আর মনে যদি বেশি শয়তানি খেয়াল আসে তাহলে বলতে হবে নাউজুবিল্লাহ মিন জালেক, আর বাম দিকে একটু থুতু দিতে হবে। তো এভাবে গায়ে মানুষের গায়ে পড়ে না যেন, হালকা নামাজ পড়া অবস্থায়, নামাজ পড়া অবস্থায় নাউজুবিল্লাহ মিন জালেক তু তু, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই নীতি। তাহলে কিছুটা স্বাভাবিক হতে পারবে। আল্লাহ আকবার বলার সাথে সাথে চতুর্দিকে শয়তান ঘেরে নিবে। শয়তানের কাজ তো ইহুদির কাছে নাই, ওরা জানে যে জাহান্নামে যাবে। খ্রিস্টানের কাছে বগুড়া আলতাফুন্নেসা, বগুড়া ওই যে কি কলেজ ওটা, বগুড়া আজিজুল হক কলেজে শয়তানের কোনো কাজ নাই। ওখানেও যেটা চাইবে সেটা ওরাই করছে। যুবক যুবতী রুরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছে, শয়তানও বলছে ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
আপনি যখন বলেছেন যে আমি আর এই কাজ করব না, তখন শয়তান কাজ পেয়েছে যে আমাকে কিছু করা লাগবে, কেননা আপনার সাথে তার আল্লাহর সাথে আপনার ব্যাপারে চুক্তি আছে। আল্লাহ যখন ওকে বলেছে আয় তুই বের হয় এখান থেকে শয়তান, তখন ও বলছে আচ্ছা ঠিক আছে আমি চলে গেলাম, তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন, বলে দিলাম। এবার আমি দেখবো আদমের ছেলে মেয়ে কিভাবে জান্নাতে যায়, হ্যাঁ ওদেরকে আমি দেখে ছেড়ে দিব, আমি একাই জাহান্নামে যাব, নিয়েই যাব। তখন আল্লাহ বলেন ঠিক আছে তাই হলো, তবে ভালোকে তুই পরিবর্তন করতে পারবি না। ওর একটা জীবন বাজি রেখে জিদ আছে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার, যে কোনো মূল্যে। আপনি যখন জোর করে আপনি যখন জোর করে ইবাদত করতে লাগবেন তখনও খুব অপমান হলো। বেতির নামাজ এক রেখা, দুই একদিন বছরে মাঝে মধ্যে কোনোদিন রুকু থেকে ওটা হাত তুলবেন বা রুকুর আগেই কোনো পড়তে হবে না, পড়তে পারেন মাঝে মধ্যে মাসে দু মাসে একদিন তিন রেখাত পড়তে পারেন, তবে এক রেখাতের হাদিস বেশি অনেক, এক রেখাত পড়বেন। হয়েছে বিতির এক রেখাত। লটারি কাবিরা গুনাহ। কেউ যদি দশ টাকা বিশ টাকা দিয়ে লটারি কিনে তাহলে মরা পর্যন্ত তাকে তোবা করতে হবে। লটারি জেনার মতো পাপ, মহাপাপ। যদি লাগা যায় চল্লিশ লক্ষ টাকা, এ বলে চিৎকার করে বেড়াচ্ছে, এই লটারি বিশ টাকা দিয়ে কিনলে মরা পর্যন্ত তোবা করতে হবে, কোনো পথ নেই। আমি একটা ঔষধের দোকান দিয়েছি, অনেক টাকা পয়সা প্রয়োজন হয়, সেহেতু আমাকে সাহায্য করার মতো কেউ নাই। আমি ব্র্যাক ব্যাংক থেকে টাকা তুলে ব্যবসা করিতেছি, তাহলে আমার কি হালাল উপার্জন হচ্ছে? জি না, হারাম। আমি তো আপনাকে এত বড় ব্যবসা চালু করতে বলিনি, আমি বলেছি পাঁচ বছর চকলেট, পাঁচ বছর কলা, পাঁচ বছর ওষুধ বা কাপড়, তারপরে একটা ব্যবসা। অন্তত কিছু পয়সা হতে তিরিশ বছর সময় লাগবে। তাহলে তিরিশ বছর বয়সে শুরু করেছেন, মোটামুটি একটা পর্যায়ে যেতে ষাট বছর লাগবে। এইবার একটা বয়স যদি সত্তর বছর হয় তাহলে দশ বছর পরিকল্পনা করবেন বিশাল ব্যবসা। যদি আশি বছর হয় তাহলে বিশ বছর পরিকল্পনা করবেন বিশাল ব্যবসার। একদিনে কোনো পথ নেই। তাবলিগের প্রচার মাধ্যম শতকরা ষাট পার্সেন্ট মিথ্যে, ঢাকার সাথে কোনো সম্পর্ক নেই। তাবলিগের প্রচার মাধ্যম প্রায় ষাট করা শত পার্সেন্ট ষাট পার্সেন্ট মিথ্যে। আখেরি মোনাজাত বিদাত, ওটা কাউকে বলা লাগবে না। আখেরি এই ছেলে পৃথিবীর সবচেয়ে দামি জায়গা যেখানে সবচেয়ে বেশি পাপ ক্ষমা হয় সে জায়গাটার নাম কি বলতে পারো? আরাফার মাঠ। আর যারা হজ করতে যায় তারা আল্লাহর মেহমান।
মেহমান।
তাহলে সবচেয়ে বেশি ক্ষমা হয় কোন মাঠে? আরাফার মাঠে। যারা হজ করতে যায় তারা সবচেয়ে দামি মানুষ, তারা আল্লাহর মেহমান।
মেহমান।
আর কাবা ঘরের এমাম ওখানে খুতবা দেন নামেরা মসজিদে। তো আরাফার মাঠে ইমাম সাহেব হাত তুলে দোয়া করবেন আর সব আল্লাহর মেহমানেরা আমিন আমিন করবেন। আল্লাহর মেহমান যখন আল্লাহকে বলবেন তখন তো ক্ষমা হয়ে যাবে। আরাফার মাঠে সারা পৃথিবীর আল্লাহর মেহমান এসে হজ করছেন আর হাত তুলে দোয়া চলে না। আর তোমার এই টঙ্গীর তুরাগ নদীর তীরে পেশাব পায়খানা নিঃসৃত জায়গাতে সবাই মিলে হাত তুলে দোয়া করলো, আর ইমাম সাহেব হাতের নিচ দিয়ে গামছা পেঁচিয়ে গলার সাথে জড়িয়ে ঘন্টা যাবৎ থাকলেন, আর দেশের নেতারা নীতি সবাই মিলে শরিক হয়ে গেল, সবাই জান্নাতে চলে গেল। তারপর রাজশাহী চাবারে বলছে হাওয়াই লাড্ডু এটা।